2024-25 সনের দাওরায় হাদিসের বিদায়ী ছাত্রদের নামের তালিকা আমি ঘোষণা করছি। শেখ আলাউদ্দিন, পিতা শেখ মঈনুদ্দিন, বকরি হাওর, কালীনগর, হাইলাকান্দি। আবু আনসার হুসাইন, পিতা ফয়জুর রহমান, বাটইয়া, মোল্লাগঞ্জ বাজার, করিমগঞ্জ। গুলশন আলম লস্কর, পিতা আব্দুল জব্বার লস্কর, নিজ জলালপুর, কাঠিগড়া, কাছাড়। হাসিবুজ্জামান, পিতা মোহাম্মদ আলী, বিহাড়া, ভুবনেশ্বর নগর, কাছাড়। আজিজুর রহমান, পিতা নুরুদ্দিন, সামালা, এংলাবাজার, করিমগঞ্জ। এনামুল ইসলাম, পিতা মৌলানা আফতার আলী, মাহমুদপুর, মদনমোহন, করিমগঞ্জ। শামীম আহমদ, পিতা আব্দুল কালাম, তারকপুর, কদমতলা, উত্তর ত্রিপুরা। রফিয়া আহমদ চৌধুরী, পিতা বুরহানুদ্দিন চৌধুরী, চণ্ডীনগর, শাহিদপুর, কাছাড়। মোহাম্মদ আব্দুল্লাহ, পিতা হারিস আলী, শেরালীপুর, লামাজুয়ার, করিমগঞ্জ।